সন্ধ্যা নদীর মাছ, ইলিশ মাছ। ভাইজান আপনার নাম কি?
জলিল।
আপনি নিজেই ধরছেন?
হ্যাঁ।
জলিল ভাই মাছ ধরে নিয়ে উঠছে, এগুলো নিয়ে কই যাবেন এখন? সন্ধ্যার মাছ নাকি? আচ্ছা, ঠিকা দাম করবেন নাকি এটা?
ঠিক আছে, 2500 টাকা দিই।
ঠিকা 2500 টাকা। আপনিও গেছিলেন সাথে? আপনিও গেছিলেন? এই বাচ্চা নিয়ে গেছিলেন? আপনারা দুইজন ধরেন? আপনারা স্বামী স্ত্রী দুজন মাছ ধরেন। বাহ, দেখেন আপনারা এই যে, হ্যাঁ, জেলে দম্পতি। ছোট মাছগুলো একটু বোকা, এই জন্য ধরা দেয়।
ইলিশ মাছ দৌড়ের পাল্লায়।
দেখি একটু খালা আনেন, কাছে না আনলে দেখবো কেমনে। কে ধরছে? আপনি ধরছেন? তো বৈঠা ভাই কে? বৈঠা বা নাম নেই। আর মাছ ধরে কে? তুমি?
এই দোনো মাই।
দেখেন আপনারা, আপনারা কখনো কল্পনাও করতে পারবেন না হয়তো যে এইভাবে মা ছেলে দুইজন, কাকা একটু সরেন, এই যে এই দুইজন, উনি আর এই যে এই খালা, এই দুইজন নৌকা নিয়ে নদীতে যায়, নদীতে গিয়ে ইলিশ মাছ ধরে। না কেজি হিসাবে না, ওই যে মাছ একটা বড় আছে, মাছ একটা বড় আছে সন্ধ্যা নদীর পাড়ে। দেখেন এই হচ্ছে সন্ধ্যা নদী, বরিশালের বিখ্যাত সন্ধ্যা নদী। সন্ধ্যা নদীর ইলিশ মাছ খুবই সুস্বাদু হয়। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা আসছি সন্ধ্যা নদীর পাড়ে। দেখেন এই হচ্ছে সন্ধ্যা নদী, বরিশালের বিখ্যাত সন্ধ্যা নদী। সন্ধ্যা নদীর ইলিশ মাছ খুবই সুস্বাদু হয়। তো এই জায়গায় আসলাম, দেখি ইলিশ কেনা যায় কিনা। যতদূর জানি এইখানে প্রচুর ইলিশ মাছ ধরা পড়ে এবং এখন তো সিজন, লাস্ট সিজনের লাস্টের দিক, এখন টুকটাক মাছ পাওয়া যায়। ওই যে ওনারাও হয়তো মাছ নিয়ে আসছে বা এরকম কিছু একটা। হ্যাঁ, তো এইখান থেকে মাছ নিয়ে রহমতপুর বাজারে গিয়ে বিক্রি করে, কিন্তু আমরা মাছ নিয়ে যাওয়ার পথেই ধরবো, যদি কিছু মাছ কিনতে পারি তাহলে সেটা দেখাবো আপনাদেরকে। আগে একটু নদীর সৌন্দর্য উপভোগ করি। এই যে দেখেন জাল ফেলতেছে, হ্যাঁ এই যে জালটা ফেলতেছে এটা হচ্ছে ইলিশের জাল। এখন ফেলতেছে, 2 ঘন্টা পরে আবার এই জালটা এসে উঠাবে। তো তখন কিছু মাছ যদি জালের মধ্যে থাকে, ওইটাই হচ্ছে গিয়ে ওনাদের মানে এই 2 ঘন্টার পরিশ্রমের ফসল। হ্যাঁ, তো এইরকম মাছগুলোই আমরা কিনবো, একেবারে টাটকা মাছ কিনবো আজকে। এবং এই এলাকায় মনে হয় এই আশেপাশের দিকে বেশ ভালো পরিমাণে জেলে পরিবার আছে। হ্যাঁ, জেলে পরিবার এখানে থাকে, এখানে নিয়মিত মাছ ধরে। সন্ধ্যা নদী আসলে কয়েক লক্ষ মানুষের উপার্জনের একমাত্র রাস্তা। নদী কেন্দ্রিক মানুষ যারা আছে, যারা নদীর থেকেই সব কিছু, মানে নদীর সাথে যাদের সম্পর্ক, এরা আসলে ডাঙায় খুব বেশি দিন থাকতে পারে না, এরা ডাঙার কাজ করতে পারে না, এদের নদী টানে। এই কারণে এই জেলেরা সন্ধ্যা নদীতে নিয়মিত মাছ ধরে। সব নদীতেই, শুধুমাত্র সন্ধ্যা নদীতে না, তবে এই সব নদীতে আসলে ওই রকমভাবে ট্রলার স্টিমার চলে না, তো এই কারণে এই জায়গাগুলোতে মাছের পরিমাণ একটু বেশিই থাকে। সন্ধ্যা নদীর মাছ, ইলিশ মাছ। ভাইজান আপনার নাম কি?
জলিল।
আপনি নিজেই ধরছেন?
হ্যাঁ।
জলিল ভাই মাছ ধরে নিয়ে উঠছে, এগুলো নিয়ে কই যাবেন এখন?
রোমাকে।
রহমতপুর। রহমতপুর নিয়ে নিজেই বিক্রি করবেন নাকি অন্য কারো কাছে বিক্রি?
না, অন্য কারো দিন।
অন্য কারো দিয়ে আসবে। তো কীরকম দামে বিক্রি করেন?
বেশি 700 আর বেশি 600।
কই দেখি, এটা দেখি। তো দুই নৌকার মাছ, তাইলে 600 আর 700 কইলেন কেন? দুইটা দুই,
এইটা একটু ডাঙ্গর সাইজ না,
আর ওইটা কি ছোট? দেখি ওইটার সাইজটা দেখি,
এই সাইজ এই।
বেশি ছোট। কেজি হিসাবে বেচেন?
হয়।
মাছগুলো বাইর করতে পারবেন? এই কিছু আছে বালতি টালতি?
এই জায়গায় ঢেলে দেখ, সমস্যা নেই।
বালিতে ঢাইলেন না, এটা কিছু আনলে সেটাতে এই জায়গায় কতটুকু হইবে? 1 কেজি, 1.5 কেজি?
হ্যাঁ, 1.5 কেজির বেশি হবে।
1.5 কেজির বেশি হবে না? আচ্ছা, তা আজকে আমি এক হাটে দেখলাম মাছ তো 500 টাকা করে কেজি বেচতেছে। দেখি এর ভিতর ঢালেন, তাইলে আমি দেখতে পারবো মাছগুলো। জলিল ভাই, সন্ধ্যার মাছ নাকি?
সন্ধ্যা নদীর মাছ।
হুম। আচ্ছা, ঠিকা দাম করবেন নাকি এটা?
হ্যাঁ বল বল, সমস্যা কি বল।
কাকাই জান আবার কি কইলো?
না, কিচ্ছু না।
নেবেন আপনি? আপনি নিলে নেন, অসুবিধা নাই। মাছ ছোট। কত?
মাছ নেওয়ার লোক আছে।
না না, আমরা বিদেশি না, আমরা এই বরিশালেরই লোক। ঠিক আছে, আমি থাকি ঢাকায়, কিন্তু আমি বরিশালেরই মানুষ।
সমস্যা নেই, আপনি নেন, আমরা তো সবসময় পাই।
এই ঠিকা একটা দাম কইবেন?
কইয়া দে একবারে।
ঠিক আছে, 2500 টাকা দিই।
ঠিকা 2500 টাকা। এটা কি আপনি আমার উপর রাগ হইয়ে চাইলেন?
না, কোনো রাখ না ভাই, আর সব মিলিয়ে।
কি বালতিতে না সব হাতে যা বালতি সব মিলে গিয়ে? ও এটা কবি তো ওনার বুঝেই কবি।
সব মিলিয়ে 2500-তে আসলে পারা যায় না। আকাশ একটু মাছগুলো দেখবা।
আপনি তো দাম বলেন, আপনার যেটা পছন্দ হয়।
দেখেন একটু লাড়ি আপনি দেখেন।
এত ছোট মাছ এগুলো তরকারি ছাড়া খাওয়া যাবে না। এত ছোট মাছ ধরেন কেন? আসলে আপনারা তো ইচ্ছে করে ধরেন না, জালের সাথে ওঠে না। আবার কারেন্ট জাল ব্যবহার করেন না তো, সুতার জাল।
না, সুতার দাম লোক।
আপনিও গেছিলেন সাথে? আপনিও গেছিলেন?
তাহলে এরা দুইজনই,
এই বাচ্চা নিয়ে গেছিলেন? আপনারা দুইজন ধরেন?
এরা দুজন স্বামী স্ত্রী।
আপনারা স্বামী স্ত্রী দুজন মাছ ধরেন। বাহ, দেখেন আপনারা এই যে, হ্যাঁ, জেলে দম্পতি। আপনি কি সারা বছরই মাছ ধরেন?
হ্যাঁ
এতে যখন অভিযান থাকে তখন তখন কি করেন?
এখন ধরি না,
তখন তাই সংসার কেমনে চলে?
বইয়ে থাকি।
বইয়ে থাকলে কি সংসার চলে?
আর কোন মুখে আর অভিযোগ দিলে হ্যাঁ, এই সময় বাউন যায়।
নদীতে বাইরে তেলেস করে লই যাই।
এই এখন আয় করিয়ে থই হয়ে খায়।
ও এখন যা ইনকাম করে রাখে সেটাই খায়। আচ্ছা আকাশ, সরকার দেয়?
না না, এই জায়গা পায় না, সবাই পায় না, শতকরা 5 জন মানুষও পায় না ঠিক।
শতকরা 5 জন মানুষও পায় না।
না, এই জায়গা শতকরা 5 জনও ঠিক মতো পায় না।
জেলেদের সরকার
দেখ ভাই এত বেলা।
ইয়ে দেয়, ওই যে এটার কি বলে, এটা ত্রাণ, ত্রাণ ত্রাণ তো না, এটা হচ্ছে গিয়ে যখন অভিযান থাকে তখন আপনাদের চাল দেয়।
না না, জাইল্লা কার্ডের চাল।
জেলেদের কার্ড আছে, জেলেদের কার্ডের চাল, কিন্তু আপনারা বলতেছেন যে শতকরা 5 জন মানুষও পায় না, সেটা তো গত সরকারের আমলে গেছে, এই সরকারের আমলে তো এখনো শুরু হয় না এরকম কিছু।
কাটা
না হয় না এখন।
তারপরে বুঝতে পারবেন যে কি হইব না হইব বা সামনে কি হইব। যাক, আশা করি ভালোই হইব ইনশাল্লাহ। তাইলে কত কমু আকাশ, তুমি একটা দাম কো, চলেন দামাদামি করি,
করেন, সমস্যা নেই।
1200 টাকা দিই সব।
না ভাই,
তাইলে কত দিব কন আপনি কন?
তুমি কমায় হয় উঠুক,
হ কন না, সব সব যা আছে সব,
ব্যাগের তো সব লইয়ে নাকি?
এভারিজ এভারিজ।
না, এ লোক দামাদামি করণীয় লোক।
আমি 300 টাকা কম দিন ভাই।
মানে 2200।
হ্যাঁ।
তা আমি এই কইলাম 1200, তা 300 বেশি নেন, 1500।
না ভাই,
হ্যাঁ, আপনি যেভাবে কইছেন আমি ওইভাবে কইছি।
দামাদামি প্রথম কইলে হেলে চাইতে 4000, আমিও বাড়াইতে নেও কমাইতে,
আর তুমি যদি 200 কমাতে হ্যাঁ 200 উপরে উঠবে, বুঝতে পারছো?
ভাই যদি 4000 চাইতো, তা 4000 এমন লোকের কাছে চাইতে হইব যে ইলিশ মাছও চেনে না, দামও জানে না তার কাছে, ঠিক আছে?
তাই এই 1200 আমিও কইছেন এই হিসাবে। না, এই জন্যই তো আমার দ্বারা চায় না 4000।
এখন দেবেন না আপনি আমারে?
না ভাই,
কয় না ভাইও। কত হইলে দেবেন?
ভাই 2000 টাকা পছন্দ হয়
না, 2000 টাকা পছন্দ হয় না। 1600 টাকা নেন, 1700 নেন।
না ভাই, পারি না।
1700-তে হইলে দেন, 1700 খারাপ কই নেই একবারে, ঠিক আছে?
না ভাই,
মাছ কতটুকু হইবে সব মিলে?
যাক, আমরা যেমন
ওই আগে ওগুলো উড়ান, এইটা পরে নেন।
আপনি যেমন নেবেনই 250 টাকা দিবেন, 1800 টাকা
দেবে উনি 1800 টাকায় দেবেন, 1800 টাকায়
দেন দেন, এখন দিয়ে দেন।
এখন ওইলে দেবে সবাই দিতে করলে ওপারের দুইটার পয়সার দরকার।
দিবেন জলিল ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কই দিতে পারেন না, 200 টাকা বেশি দেন আরো।
না, উনি
হ্যাঁ, কই দাও যে 200 টাকা বেশি দেন, 2000 টাকা দিয়ে দেন।
বাজারে যে এসে বেশি বেচবেন।
2000 টাকা
বাজারে গিয়ে যদি এর চেয়ে বেশি বেচতে পারেন তাহলে আমার কোনো সমস্যা নেই, আপনি বাজারে নিয়ে যান।
হ্যাঁ
বাজারে যদি আপনি 1800 টাকার বেশি বিক্রি করতে পারেন আপনি অবশ্যই
হ্যাঁ, তোর
যদি দিতে পারো তাই দিয়ে দাও, না পারলে
বাজারে নিয়ে যান।
একজনে কইবে
লই যাও।
ভাই আমি এই ছোটো মাছ আমার কেনার ইচ্ছা নেই, আমি আসলে সন্ধ্যা নদী আপনি নামছেন এই জন্য আমি দেখে আমি দাম বলছি, বুঝছেন? নেন
তোর পর্তা বুঝছে তুই বেশ।
হ্যাঁ, নাহলে তুমি
না
আর এক পারো কেজি মূল্যে মাপতেও দিতে পারো, সমস্যা কি? তো যদি
না, 1800 বলছি, 1800-তে যদি হয় তাহলে ভাইজান রাজি
আর মাফা মাফিতে দেখো
তুমি ওই নেবা বড় তো।
নেই।
না, আমি ওই ছোট
ঢালমো সারমো। তাহলে 1800 বলছিলাম, জলিল ভাই হইল না।
দেখ কত হইলে দিয়ে দেবে।
জলিল ভাই তাইলে হইল না,
200 টাকার মানে দিয়ে দেন, গরিব মানুষ 200 টাকা বেশি দেন।
খারাপ হয় না, মুরব্বি ভালো কথা কইছে।
হ্যাঁ ঠিক আছে, না না সেটা তো অবশ্যই, আপনি কইছেন আমি আপনার কথা ফালামু না।
কষ্ট করছে। না দেন, স্বামী স্ত্রী দুজনে
না না নেন দেন, অসুবিধা নেই, অসুবিধা নেই, আপনি কইছেন আমি আপনার কথা ফালাই নাই। যাই হইছে
খারাপ হয় না, ঠকেন না ইনশাআল্লাহ।
ঠগলো
না, ঠগা জিতা নাই। কই কই
এই মাছ কয়টাই ডাঙ্গর আছে,
গিরে গুলো ছড়াই দে,
এরকম থাকবে।
হ্যাঁ থাক, সুন্দর দেখাইবে
এরকম ভাবে ছবি নেন এটা।
আচ্ছা এই এখন এই জায়গা দিয়ে আরো মাছ উঠবে, কিন্তু সেটা কি সবই ইলিশ? সবই ছোট ইলিশ।
দুই একটা যদি বড়
আর কি, যদি একটা বড় বাজছে পরে
আচ্ছা আমার মনে হয় কি ছোট মাছগুলো একটু বোকা, এই জন্য ধরা দেয়। বড় বড় মাছগুলার সাথে আপনারা বড় মাছ কম, বড় মাছ তো কম থাকবে। বড় মাছ তো আপনারা বড় হইতে দেন না, মাছটা বড় হইতে দেবেন তারপরে তো ধরবেন। আসলে হ্যাঁ যায় না, হ্যাঁ হ্যাঁ, ওই ছোটর ভিতরে দুই একটা বড়, কিন্তু সারা দেশে যে বড় মাছগুলো পাওয়া যায় সেগুলো আসলে কোন জায়গার থেকে আসে?
শোল মাছ যায় না।
সেগুলো সাগরে। কিন্তু বরিশাল থেকেও তো আমি বড় মাছ কিনি, সব সাগর থেকে আসে না। তাইলে এই মাছগুলো আমরা কিনলাম, এই জায়গার নাম কি? দোয়ারিকা। আর ওই যে নদী, নদীর নাম হচ্ছে সন্ধ্যা। আইর পাওয়া যায় না? আইর আরো 2 মাস পর আসলে আইর পাবো। আইর, বোয়াল, পাঙ্গাস। তারপর সেদিন ইসে আপনার কাউয়ারচর থেকে কিনলাম নদীর তেলাপিয়া। আরে স্বাদ, কিসের ইলিশ মিলিশ, নদীর তেলাপিয়ার সামনে কোনো মাছের কোনো ই নাই। তাইলে আমরা জলিল ভাইয়ের কাছ থেকে মাছ কিনলাম। জলিল ভাই 2000 টাকা। কয় কেজি হইব? 4 কেজি হইব আকাশ? না ঠকজি দিচ্ছি এইটা পরে, ঠকা জিতার কথা নাই, কাকাই কইছে আমি দিছি, আপনি খুশি? আচ্ছা ঠিক আছে, তাইলে আমরা এই জায়গা থেকে জলিল ভাই না, জলিল ভাই, ঠিক আছে, জলিল ভাই, অনন্ত জলিল। বাংলাদেশের এক হিরো আছে জলিল নাম, জানেন? অনন্ত জলিল, দেখছেন অনন্ত জলিলের সিনেমা? দেখেন নাই? বিজনেস করে, গার্মেন্টস ব্যবসায়ী। হ্যাঁ যাক ভাল লাগছে। এই যে নিলাম এগুলা, আবার বাসায় নিতে নিতে নরম হয়ে যাবে না তো? ঘন্টা দুয়েক লাগবে।
2 ঘন্টা কিছু হইবে না।
আরো বালতিতে থাকবে তো।
হুম হুম হুম।
এই যে মাছ আর
দেখি একটু খালা আনেন, কাছে না আনলে দেখবো কেমনে। কে ধরছে? আপনি ধরছেন?
এই দুই মাই।
বাহ, ছোট, একবারে ছোট।
সবাই হবে।
সবাই রকমের না?
একটা বড়,
একটা বড়।
ওই এলাকা মিলিয়ে গেছে বাবা,
কিরম দামে বেচেন?
বাজারে যেরকম বেচে বাবা এরকম।
ও, এটা বাজারে নিয়ে যাবেন না?
আড়তদারের
আড়তদারের কাছে বেচবেন।
ঠিক না,
কেজি হিসেবে বেচবেন?
কেজি কেজি হিসাবে বেচবেন। এই জায়গায় তো বেচলো একজন, আপনি বেচবেন?
কেজি হিসেবে বেচবেন? কেজি কত করে? কত করে কেজি? হ্যাঁ, কত করে কেজি?
ডাঙ্গর মাছ আছে নিচে, ডাঙ্গর মাছে মাপকে দেলে মাছ বাদ আর জাটকি।
কই ডাঙ্গর কই? কই ডাঙ্গরটাই বাইর করেন, ডাঙ্গরটাই বাইর করেন।
ওই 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 কাগজটার বা ডাল কাগজটা।
দাঁড়াও, তোমার ঢালার ব্যবস্থা করতেছি। এগুলা সুন্দর করে বেঁধে দিচ্ছে। হ্যাঁ, তোমার নাম কি? হ্যাঁ, রুবেল। রুবেল, তোমার বাবা? বাবা নাই। তোমরা মাপুর দুইজনে সব সময়? আচ্ছা, নৌকা আছে নিজেদের? নৌকা আছে। নৌকা কি ইঞ্জিন নৌকা নাকি? তো বৈঠা বাইকে বৈঠা বা নাম নেই। আর মাছ ধরে কে? তুমি? দেখেন আপনারা কখনো কল্পনাও করতে পারবেন না হয়তো যে এইভাবে মা ছেলে দুইজন, কাকা একটু সরেন, এই যে এই দুইজন, উনি আর এই যে এই খালা, এই দুইজন নৌকা নিয়ে নদীতে যায়, নদীতে গিয়ে ইলিশ মাছ ধরে এবং সেখান থেকেই ওনাদের মানে জীবিকা, হ্যাঁ এটা ইয়া হয় আর কি, সংসার চলে সব কিছুই। তুমি পড়াশোনা করো না?
পড়াশোনা করতে গেলে বাপ নেই।
বুঝছি। যে কয়দিন অভিযান থাকে ওই কয়দিন, ওই কয়দিন কি করো? পারে থাকো। পারে থাকলে কি ওই বসি মসি দিয়ে মাছ টাছ ওগুলাও করা যাবে না? না,
22 দিন 22 দিন মোর বাবা থাই।
22 দিনের 22 দিনই বসা থাকেন। চাল টাল কিছু পান সরকারের কাছ থেকে?
না, দেয় নাই।
সরকার আইলে বড় সরকার দেশে আইলে বাড়িয়ে না।
কোন সরকার? ও চেয়ারম্যান মেম্বার হেরা এলাকায় আসে না, বুঝছি, বড় সরকার।
হ্যাঁ,
এই এলাকার চেয়ারম্যান কে? লিটন মোল্লা, মিলন মৃধা।
আমাগো এলাকার চেয়ারম্যান আবার হচ্ছে লিটন মোল্লা। মাছ তো অনেকগুলো হয়েছে, মাছ কয়টা হয়েছে? মাছ তো মনে হয় যে 25-30টা। হ্যাঁ, এই কি এক জালে উঠছে?
না না,
সারাদিন বাওয়া লাগবে, খেয়ার পর খেয়াও।
কি জাল? কি জাল? কি জাল?
সুতোর জাল।
সুতার জাল, মানে জাকি জাল তো না?
না, জাকি জাল ওঠে না।
জাকি জাল ওঠে না।
হইছে গাতা হইছে।
ওই যে আর দুইটা বাকি। দেখেন ইলিশ মাছের মালা তৈরি হচ্ছে, ওই দুইটা। আকাশ, তুমি জলিল ভাইয়ের নাম্বারটা নিয়ে নিও, ফোন নাম্বারটা। মোবাইল চালান না?
পানিতে পড়ে গেছে।
মোবাইল পানিতে পড়ে গেছে। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার এক ছেলে এক মাইয়া।
এক ছেলে এক মেয়ে, বুঝছি। এই যে হয়ে গেছে।
তোমার আবার তো বিলে লাগবে।
এটার ভিতরে ঢাইলে দেন।
ওইটার মধ্যে ঢাললে হয়।
কারণ কারণ ব্যাগে ডাকবেন
না, ওই ব্যাগের উপরে ঢালবো, ব্যাগের উপরে ঢালবো, বালতিতে ঢালার দরকার নাই। আগে কিনি তারপরে বালতিতে ঢালা হইব। এটা একটু ছোট, ওইটা একটু সাইজে বড়। হুম হুম দেখি তুমি ঢালো।
তোর হাতে লাগে তুই দৌড়ুকা।
ঢাল ঢাল ঢাল।
না, কেজি হিসাবে না, ওই যে মাছ একটা বড় আছে, মাছ একটা বড় আছে।
তোর মামানি দাও আলাদা, তোর মামানি দাও।
এই এই দাঁড়াও, এই কয়টা এই সাইডটা আলাদা রাখো, ওইগুলো আলাদা রাখো। বলবেন দাম, বলবেন আপনারা দাম চাবেন? ও উনি দাম করবে। আচ্ছা,
দাম কইয়ে দাও।
কত বলেন? বড়টা দিব 1600 করে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জাটকা দিব 700 করে। জাটকা আমি খামো না, ঠিক আছে? না, এইটা তো ভালো কথা না, এটা ভালো কথা হইল না। না খাইলে হালাই দেবেন, এটা কোনো কথা না। আর কেউ না কেউ খাবে। হ্যাঁ, যাক, এটা আমার হইতেছে না, ঠিক আছে। আমি এইগুলা এই যে ঠিকাই এগুলো সব কিনছি 2000 টাকায়, তো তোমার ওই একটা মাসে 1600 টাকা। এটা তুমি বাজারে নিয়ে বেচো, তাহলে তুমি ভালো। হ্যাঁ, না ঠিকাই বলেন, ঠিকাই যদি আমি সব নেই যা আছে, একটা ঠিকা বলেন যে এত।
ছোটটা সহ বললে দেন।
টোটাল নেবে?
ঠিক আছে, সব 2500। আমি বলবো কিছু না, বলার জায়গা নাই।
না কিছু বলবেন না, এটা
1800 টাকা দিই, যা আছে সব।
বছর টাকা তো খারাপ হয়ে
1800 কি খারাপ কইছি খুব একটা? আচ্ছা, যদি না হয় তাহলে অসুবিধা নাই, আপনি যে জায়গায় 2 টাকা বেশি পাইবেন আপনি ওই জায়গায় বেচেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
দেন।
আমারও তো একটা বাজেট আছে, হ্যাঁ, আমি তো অলরেডি কিনে ফেলাইছি 2000 টাকার মাছ, ঠিক আছে।
12 থাকলো, 12 থাকলো এই জায়গা বাড়িয়া।
হ্যাঁ,
খাটে না বলে না খাটলে করে
না না খাটলে ঠিক আছে, দরকার নাই, কোনো সমস্যা নেই।
না, ওই 1800 কইছে তো না, ওইটা সব ওই
1800 সব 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 সব। আরও 100 টাকা নেন। আচ্ছা, তাইলে ঠিক আছে।
আমরা বেচলে 2000 রায় না, 2000 নিয়ে দিয়ে দেন, নেন, তাতে ভাই ই হবে না আপনার।
ওই বড়
মাছ একটা বড় আছে তো, আপনি নেন, নেবেন যখন ওইতে থাকবেন না, নিয়ে যান।
2000-এ ঠক হইবে না।
হ্যাঁ দিতে চাইবে না, হার বড় দিয়ে দে, দিয়ে দে, 2000 দিয়ে দেন।
নেন নেন নিয়ে যান।
না, মামাই বিক্রি করে দিবে।
ওই সে কয়
না নিয়ে যাবেন।
এগুলো ডাল
দিয়ে নিবে তো, ব্যাগ সহ নিবে না, নিবে থুইবে কেন?
ওই দিয়ে দে, ব্যাগে ব্যাগে ভরে দিয়ে দে।
হাতে দে ব্যবসা দে।
2000 আপনাদের ভালো হইবে, বড় মাছটার দাম আছে।
হ্যাঁ
সে এখন কি বলে,
দেবে দেবে সে দেবে।
না আমি খুশি খুশি নেন, ব্যাগ ব্যাগ সহ দিবি বাবু, নিবি কি তুই?
দিবেন? তাইলে রুবেলের কাছ থেকে তাইলে আমরা মাছ কিনলাম আরো 2000 টাকার, একটা বড় পাইলাম। হ্যাঁ, নাও,
কোন পাশে পাশে তো
সন্ধ্যা নদীর ইলিশ, ঠিক আছে। ইলিশ কিনছি অনেকগুলা, এখন হচ্ছে গিয়ে এগুলা বাসায় নিয়ে যেতে হবে।
যাইবে কত দূর?
অনেক দূর যাইবে মনে হয়।
যাবো কাশীপুর, কাশীপুর,
কেনা ভালো হয়েছে,
ও গাড়িতে নাকি নিয়ে
কাশীপুর।
কাশীপুর যাইতে পারে।
তাজা মাছ না
এইটা আরো কেনা ভালো হয়েছে।
এইটা কেনা ভালো হয়েছে আগেরটার চেয়ে, না?
হ্যাঁ
বুঝছি। না, আমার এত মাছ কেনার ইচ্ছা ছিল না, কিন্তু ওনারা বাইর করছে, এখন যদি আমি না কিনি তো জিনিসটা আমার কাছেও খারাপ লাগে, ঠিক আছে।
না কেনা না, এইখানে কেনা।
আমি আইছিলাম একটু বড় মাছ কিনবো করিয়া, এই জন্য আসছিলাম।
এটা কারা? কেটে দাম দিচ্ছে।
তাই তো আমি তো জিনিসটা আসলে ঠিক হইলো না, না?
না, এখন আপনি কিনছেন কোনো ব্যাপার না।
যাক আলহামদুলিল্লাহ, যা হয়েছে ভালোই হয়েছে। আর খালা আপনার টাকা পাইছেন? আপনার নাম কি?
রিঙে রিঙে।
হ্যাঁ, রিনা খালা। রিনা খালা মা ছেলের কাছ থেকেও কিনলাম, আবার হচ্ছে গিয়ে জামাই বউর কাছ থেকেও কিনলাম, স্বামী স্ত্রী হেরা মনে হয় চলে গেছে, ঠিক আছে। আর এই দুজনের কাছ থেকে নিলাম। হ্যাঁ, এই যে, ও
দুইটা দুইটা দুইটা।
এই যে, এই যে, এইটা আর ওগুলা ঢালো, ঢাইলে বড় মাছটা নাও।
বড় মাছটা হাতে নেবো।